এত প্রাকৃতিক বিপর্যয় তারপরেও এত মানুষ আমার মায়েরা বৃষ্টিতে ভিজে এই সভায় উপস্থিত হয়েছে অভিষেক বাবুকে বলছি অভিষেক বাবু নেত্রার মানুষ বলছে বাপি বাড়ি যা আমি মানুষ খুব কষ্টের মধ্যে আছে নেত্রার মায়েরা আমার খুব কষ্টের মতো আছে এই তৃণমূল কংগ্রেস চোর তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস এই নেত্রার মানুষের গণতান্ত্রিক অধিকারকে লুট করেছে আমার মায়ের অধিকারটাকে লুট করেছে তো এই নেত্রার মানুষ যে যন্ত্রণার মধ্যে আছে ওরা ভেবেছে আইএসএফ কে ধমকে চমকে মিথ্যে মামলা দিয়ে আমি খবর পেলাম যখন আমাদের প্রচার ভ্যান গ্রামের ভেতর ঢুকেছে আর তৃণমূলের চালাচ্ছিল প্রচার করছিল তাকে নাকি মাতর করেছে তাইতো আমি বাপিকে বলছি না বাপি আউলারকে বলছি না লড়াইটা পিসি ভাইপর বিরুদ্ধে অভিষেক বাবু শুনে যান শুনেছেনমকে চমকে দিয়ে না গত পরশু দিন উত্তর চব্বিশ পরগনার শাহজাহান শেখের পুলিশ আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এই বাঘের বাচ্চাটাকে আটকানোর চেষ্টা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ রাতের ঘুম উড়ে গেছে শাসরে আর এই নেত্রার মানুষ ডায়মন্ড হারবার আর মথুরাপুরের মানুষকে কতটা বলতে চাইছি অভিষেক বাবু শুনে রাখুন এক মজনুল লস্কর আপনার রাতের ঘুম হারাম করে দিয়েছে আর জাটুয়া বাবু আপনি অসুস্থ জানি জাটুয়া বাবু আপনি পনেরো বছর ধরে এই নেত্রার মানুষের অধিকারকে লুট করেছে আপনি অন্ধের মতো ভিতরাষ্ট্রের মতো বসে বসে দেখেছেন আর পাঠিয়েছেন চারটি চোর বাপি হাজারকে আর নেতারা মানুষ বলছে এক তারিখে যা আর পার্লামেন্টে যা মানুষ এই কথাটা বলতে চাইছে যে কথাটা বলতে চাইছি কার বিরুদ্ধে বলবো যাই বিজেপি তাহাই তৃণমূল আর যাহাই তৃণমূল এই বিজে বিরুদ্ধে যতটা কম বলা যায় যে এই তৃণমূল কংগ্রেস এই বতুরাপুরের মানুষের আমফানের ত্রিপল টাকাও চুরি করেছে আর আমার গরিব ঘরের গরিব ঘরের খেটে গোয়া শ্রমজীবী মানুষে তাদের বাচ্চার মিড ডে মিলটা পর্যন্ত চুরি করেছে এরা বাদ দেয়নি এই কথাটা বলি এই মথুরাপুরের মানুষ বারে বারে প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছে বারে বারে প্রাকৃতিক বিপর্যয়ের সামনে দাঁড়িয়ে আছে কিন্তু এই মথুরাপুরের মানুষের আমরা বলছি যে এই মথুরাপুরের মানুষের মাথায় ছাদ দরকার মথুরাপুরের মানুষের তার খাদ্য এবং বাসস্থান দরকার মথুরাপুর মানুষের ছোট ছোট বাচ্চাদের শিক্ষার দরকার তাই আমার

আর যখন আমরা মুসলমান পাড়ায় যাচ্ছি তখন এই তৃণমূল কংগ্রেস বিজেপি বলছে যে এটা হচ্ছে বিজেপির দালাল বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে এখন আবার কি বলছে যে অভিষেক বিরুদ্ধে নাকি দাঁড়ায় না নাকি কোটি কোটি টাকার লেনদেন হয়েছে আরে বাবা বাঘের বাচ্চাটাকে আমার পার্টি অনুমোদন দেয়নি কারণ এই বিয়াল্লিশটা লোকসভা নির্বাচন ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বলে থাকেন আমি দুশো কেন্দ্রের প্রার্থী আর আমরা বলছি এই কেন্দ্র থেকে চোর তাড়ানোর দায়িত্ব নিয়েছে নৌসা সিদ্দিকি আর এই দুশো কেন্দ্রে আমরা চোর তাড়ানোর পরিকল্পনা নিয়েছি এই হিন্দু মুসলমানের পলিটিক্স বাংলারে মানুষ আর খাচ্ছে না হ্যাঁ আর নেতকারে মানুষকে খা নেতচারে মানুষকে খাওয়ানো যাবে না কারণ আমার দলের পৃষ্ঠপোষক আত্মার বলে দিয়েছে যে আমার হিন্দু আমার মুসলমান ভাইরা মসজিদে গিয়ে মাথায় পরে নামাজ পড়বে আমার ভাইরা তারা বাজিয়ে জমি জঙ্গলের অধিকারের কথা বলবে আমার ভাইরা তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে আর আমার নেত্রার মানুষ তার বাসস্থানের জন্য তার বেঁচে থাকার জন্য তারা লড়াই করবে আমার দলের চেয়ারম্যান বলছে কেন নেত্রার মানুষ তারা কৃষক কৃষক মানুষ তারা কেন তারা সারে আমার নেত্রার মায়েদেরকে কেন কেন আমার নেত্রার মায়েদেরকে তাদের শুধুমাত্র খাদ্য বাসস্থানের জন্য তাদের জীবন জীবিকাকে ঝুঁকি নিয়ে কেন তাদেরকে বিভিন্ন জায়গায় কাজে যেতে হবে কেন এই নেত্রায় তাদের স্টেশনে এই নেত্রার স্টেশন ভোরের বেলায় আমার মায়েরা কেন তারা কলকাতায় কাজে যাবে পাঁচশো হাজার টাকা দিয়ে আমার মায়েদেরকে ইজ্জত কেনা যাবে না সন্দেশখালি দেখিয়ে দিয়েছে সন্দেশখালি আমার মায়েরা বলছে আমার দুটো দরজা হাত আছে আমার সুস্থ সবল আমার শরীর আছে আমি এই পাঁচশো হাজার টাকা দিয়ে থেনো বললে তাদের পার্টি অফিসে আমি শরীর বিক্রি সবল হাত আছে আমার বোনেদের দুটো সুস্থ সবল হাত আছে আমার মায়েদের সুস্থ শরীর আছে আমার মায়েরা যাতে পাঁচ থেকে দশ হাজার টাকা তাতে ইনকাম করতে পারে আমরা সেই কথাটা বলতে চাইছি সেই ইনকামের ব্যবস্থা করতে হবে নেতার মানুষের কাছে বলছি দু সালে যে লুটের পঞ্চায়েত গরিব থেকে খাওয়া শ্রমজীবী মানুষের ভোটাধিকার লুট করেছে বাপি হাল্লাররা তাই সুর বলে দিতে চাই এক তারিখে আমাদের আমার গরিব তারা শ্রমজীবী মানুষ তারা খাম চিহ্নে ভোট দেবে লাইনে যাবে অজয় দাসকে ভোট দেবে এখানকার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে আর এই চাকরি চোর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই বাংলা ছাড়া করবে নেতা ছাড়া করবে এই কথাটাই আমরা বলতে চাইছি আমরা বলতে চাইছি মোগল সাম্রাজ্য মোগল সাম্রাজ্য দেখেছি আমরা ব্রিটিশ সাম্রাজ্যবাদ আমরা দেখেছি দুশো বছরের আমরা বামফ্রন্টে চৌত্রিশ বছর দেখেছি আমরা দেখেছি কংগ্রেসের তিরিশ বছর আমার যারা ভাইরা আছে আমার যারা কাকারা চাচারা আছে কাকারা আছে তারা শুনে যান আমরা কি দেখলাম আমরা দেখলাম যে যে বামফ্রন্টে চৌত্রিশ বছর চৌত্রিশ বছর যে সরকার এই পশ্চিম বাংলা সাহস দেখাতে পারেনি এই মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Thank you, Chan. আমরা ফুরফুরাকে মানি আমরা হুগলি জেলার ফুরফুরাকে সারা ভারতবর্ষের মানুষ সারা পশ্চিমবঙ্গের মানুষ মানে সারা পৃথিবীর মানুষ মানে মানে আমার হিন্দু হিন্দু আমরা কি দেখেছি এখনো পর্যন্ত যদি আমাদের হিন্দু ঘরে কোনো বাছুর হয় মানে গরুর যদি বাচ্চা হয় বাছুর হয় তাহলে প্রথম দুধ আর বাতাসা আমরা ফুরফুরা শরীরে আমার মায়েরা আমার বাবারা পৌঁছে দিয়ে আসে আমরা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি দেখলাম এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ পঞ্চায়েত গঠনের নাম করে আমরা দেখলাম ফুরফুরাকে কলঙ্কিত করলো আমরা দেখলাম হাজার হাজার পুলিশের বুটের বুটের শব্দ এই ফুরফুরাতে হাজার হাজার পুলিশ এই পুলিশ গিয়ে এই ফুরফুরাকে কলঙ্কিত করলে আমরা কি দেখলাম আমরা দেখলাম এই মমতা বন্দ্যোপাধ্যায় খাকি পরা পুলিশ তারা পীর যাদবের বাড়ি লক্ষ্য করে ইট মারতে শুরু করলো আমরা দেখলাম আমরা দেখলাম যে পীর জাদা ইব্রাহিম সিদ্দিকি তিনি আইএসএফ করেন না তিনি সিপিআইএম করেন না তিনি তৃণমূল করেন না তিনি বিজেপি করেন না আমরা তাকে শ্রদ্ধা করি তিনি একজন ধর্মযাজক হিসাবে আমরা দেখলাম পীর জাদা ইব্রাহিম সিদ্দিকি টুপিতে রক্ত আমরা অবাক হয়ে গেলাম আমরা দেখলাম এই মমতা বন্দ্যোপাধ্যায় তখনো হিজাব পরে তখনো বোরখা পরে আমরা দেখেছি তার মজলিশে সারাদিন কাণ্ডে পিণ্ডে গিলে যখন প্রার্থনা করে আমরা মুসলমান